এই বৌদি, আজ তুমি যে কথা বলছো আমি কিছুতে বিশ্বাস করতে পারি না। ও এবার কোন বাসাও দেখে করে আছে বল। ওই ওকে বৌদিকে দুধের সোহার মোরা নাই ওঠা চলো। হ্যাঁ বৌদি, এই বৌদি কোন বাসাও দেখা করে আছে বল, ঢেসা দেখে কি বলো লক্ষিন্দর, এই দুধের খবর না খাইস কলঙ্ক।
আমি সত্যি সত্যি করে বেশ, আমি তোমাকে আবারও বলছি।
আমি কখনো বিশ্বাস করি না তোমার কথা। বেশ বলো। কেমন লাগে পুত্র তোর কলঙ্ক হয় রিলময়, কেমন লাগে পুত্র তোর কলঙ্ক হয়। এই বৌদি, সোহনাগে বলতে ভাঙে না কি বৌদি কি?
ওকে কেমন বেলা পুত্র তোর কলঙ্ক করিল মোর। ওকে সোনাকে বলতে ভাইয়া ভাগিনা মোক করিল।
এই বৌদি, এসব কথা বলতে তো লজ্জা করে না? মামি হয়ে ভাগনা নামে মিথ্যে দুর্নাম দিতে এসেছি।
সত্যি করে বলতে
ওকে বহরায় দুঃখের ছোঁয়া মোর নাম রাখি সুখে মই লক্ষিন্দর। হ্যাঁ, ওকে বহু দিকে দুধের ছোঁয়া মোর কিছু নাই জানে। এই বৌদি, ওকে বড়ই দুঃখের ছোঁয়া, নাম রাখিস লক্ষিন্দর, এই দুধের খবর কিছুই নাই জানে। এই তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বেরিয়ে যা বলছি, তুমি বেরিয়ে যা।
আমাকে হাত জোড় করে বলতে শোনা, আজ আমি হাত জোড় করে বলতেছি, তোমার সত্য আর আমার সত্য অন্যায় অত্যাচার।
এই কখন আমি তোমার কথা বিশ্বাস করি না।
না, করেছে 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 করেছে
বাপ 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 রে বাপ,
করেছে করেছে।
কাউয়া কাম করিবার সাম নাই রে বাপ।
তুই আসবারে চিপু করে ভালো করে পিন্দিবার পেট নাই তুই যে।
হ্যাঁ, বাচ্চা কি হইছে গে সরকার?
ওই শুনদি, ছোট থেকে লক্ষিন্দরটা তুই বড় করলো, আমার লক্ষিন্দর বলে ওর মামের সাথে কলঙ্ক করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, করেছে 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 করেছে, কলঙ্ক
হ্যাঁ, এটা কথা তো বিশ্বাস হচ্ছে?
কাই কাছে গে?
ও তো কৌশলা বৌদি,
করেছে তো। হ্যাঁ, করেছে করেছে।
আগে কসলা
ছিটাই ছিটাই
হ্যাঁ, সেটা করেছে, সেটা।
নিজে খাওয়া তুমি আনি ওই কি হইছে গে? কি হইছে গে?
ওর ছোট মোর সাথে ঠিকই কলঙ্ক করছে।
বিশ্বাস হচ্ছে মোর বিশ্বাস হচ্ছে।
হ্যাঁ, সেটা করেছে তো, সেটা সেটা।
কোথায় ওইটা শুনু আগে কোথায় গে?
ওই ছোট থেকে তুই বড় করলো, আমার লক্ষিন্দরটা কলঙ্ক করলি আমারে।
আগে মাই কে ছোট তখন মুই বড় কোনো ছড়াই চোখ নাই মাকে ধর ধর মাকে ধর।
হয়তো না কি করা যায়? এ বৌদি, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে কিনা?
ওই মানে তুই কি দেখাচ্ছিস? ধর মাকে ধর ধর ধর।
এ বৌদি, তোকে আমি কি বলছি জানো?
হ্যাঁ
এ বলছি, ওই আজি তুই যে কসলা ধরে আইবে তা বড় তোর মাথার কে। ওকে তুই যে বৌদি ধরে আইবে তা বড় তোর মাথার কে। ওই ও কি বৌদি কে তুই বেড়াতে পুরুষ ভুলিয়া। মোর সাথে তোর ধরে যাবি না?
ওই ধর ধর ধর।
এ বৌদি, তুই যে কসলা ধরে আইবে তা মোর তোর মাথার কে। তুই বেড়াই নাকি পুরুষ ভুলিয়া।
ও ভাই, হ্যাঁ মুই বেড়া তো পুরুষ ভুলিয়া তুই ফের কেমন শুনবা চাইছি?
হ্যাঁ, কেমন?
ওকে ডাঙ্গর গালি মাইয়া গেলা ওকে ডাঙ্গর গালি মাইয়া গেলা ভালো নাটক জানে কোলা খোপর না
শোনা বলো কি রে?
ওকে ডাঙ্গর গালি মাইয়া গেলা ভালো নাটক জানে আর কোলা খোপর নাম থুয়া ঝুলিয়া
হ্যাঁ, তোরা কোন গে?
মোরসে
তবে তুমি কেন্দ্র করে কোন গে?
ওই সরকার তুই হি আমার আধার বাড়িকার বৌমা হি এলাকা করে আর কি দেখি তোমাকে ধর ধর
কি গে? হ্যাঁ হ্যাঁ, কি করছো গে?
ধর মাকে
ভুলিয়া না? এ বৌদি, তুমি আমি কি বলছি? ওকে কি কথা শোনালো একে করে মুতাম তো। ওই ও কি বৌদি গে, তুই বেড়াইতে। এই বৌদি, ওকে কি কথা শোনালো মাঠে এক করে মুতাম তো। তুই বেড়াই নাকি পুরুষ সব ভুলিয়া। মোর বাড়িতে মোর উপর কথা তোর।
তুই বোধ ছোট ছোয়া তুই বক তোর দিবা মুতি দিন
এই বেরিয়ে যা তুই আমার বাড়ি থেকে।
মুই নাই পাইরু তোর সঙ্গে সেটাই মোর সঙ্গে কলঙ্ক করছে কে বুঝা
এই এই তোমার বিশ্বাস হয়?
সেটা সেটা করেছে, সেটা। হ্যাঁ, বিচার হবে, বিচার হবে।
মোক কোনো বিছানা ওটাতে এই চুমারি পারাম নাই, চুমারি পারাম নাই।
কি খবর ঠিক হয়? হ্যাঁ, সেটা এটা ফেলে দিছে। হ্যাঁ, এটা ফেলে দিছে।
মরিবা কি দেখে মত বাকি দে আছে
আমার লোক যে তোমার সাথে অনাচার করেছে, তোমার কাছে কোনো প্রমাণ আছে?
সবাই প্রমাণ।
এই তোমার কাছে কি প্রমাণ আছে সেটা বলো।
কি আমার গেল প্রমাণ ওই ঠিক না গে আয় কহ বা
হ্যাঁ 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 হয় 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 হয়
শুনাই পাও না এক হয় এক
হয় হয়।
এই এদিকে শোনো।
হয়
এটা ফেলে দিছে, ফেলে দিছে।
মনে না কখনো বিশ্বাস হয় না।
কি
হয় হয়
তুই বুঝতে পারি না মাইয়ারা তো কত হয় হয়
হ্যাঁ হয় হয়, এটা হয় হয়, এটা হয়।
বলে হয় ঠিক
হয় গে হয় হয়।
এই
হয় তোমার কি
এই বৌদি, তুমি আমার লক্ষ্যে যে তোমার সাথে অনাচার করেছে, তোমার কি কি ক্ষতি করেছে সেটা বলো তো।
এলানি তোর বিশ্বাস হও
হ্যাঁ হয়েছে,
ও কি হল গে? কি হল?
কিছুটা হয়েছে।
এলানি ওর বিশ্বাস হল।
এই কি ক্ষতি করেছে তোমার সেটা বলো, বলো।
বেশ, আমি তোমাকে বলতেছি, ওকে মাহাটির কলস ভাঙিছে মোর পুত্র লক্ষিন্দর, ওকে সোনাকে আরো দিছে। ওকে মাটির কলসটা ভাঙিছে মোর তোরকে পুত্র লক্ষিন্দর, ওকে সোনাকে আরো তিরিশে মোর অষ্ট অলঙ্কার।
সামান্য মাটির কলসের জন্য এসেছো তুমি।
হ্যাঁ হ্যাঁ,
ওই কি কি কইছ তোমার কয়েক তোমার আমি ক্ষতিপূরণ নিম।
ওইটাই মোর সোনা গে, ওইটাই সোনা।
এই বেশ, আমি তোমাকে তাই ফিরিয়ে দেবো।
তোমার তাড়াতাড়ি কয়েক ক্ষতিপূরণ
ওই এবার মাটির কলস ভাঙছে তোর পিতলের কলস কে যাব। ওই বৌদিকে আরো
হ্যাঁ
বৌদি, মাটির কলস ভাঙছে তোর পিতলের কলস লিয়ে যাবো, আরো লিয়ে যাবো বৌদি, তোর অষ্ট হয়ে গেল।
কি হ্যাঁ আর কত হবে গে মাপের তোকে কত হবে?
হ্যাঁ দেড় বড়ি হবে বহিন, দেড় বড়ি হবে।
দেড় হবে কি
ওই মাই শুন, যা ক্ষতিপূরণ হচ্ছে তা মালা ধরি আসিবু দিবা হবে কিছু মারানি না তো বাদিন কথা না।
বাথরুমটা দেখ না, বাথরুমটা দে, দেখ না দে, এলাই দিন তো এলাই দিন, এলাই দিন কো দে।
এ বুক কষ্ট না কোন তুমি দিম কয় তোমার
এই বৌদি, আর কি ক্ষতি করেছে সেটা বলো,
এই ঝরঝর করে খান, ঝরঝর করে খায়।
চিল্লাচ্ছি গে তাহলে পালাচ্ছি গে, কেন পালাচ্ছি গে? বেশ, আমি তো বলতেছি, ওকে সুতির শাড়ি তোকে পুত্র লক্ষিন্দর, ও কি সোনাকে দেখে দেখে তোর ওকে সুতির শাড়ি জিনিস বল তোর পুত্র লক্ষিন্দর, ওকে সোনাকে দেখে দেখে তোর সোয়াটার ব্যবহার
বলো। বেশ বৌদি, আজ আমার লোককে যা ক্ষতি করেছে আমি তোমাকে সব ফিরিয়ে দেবো।
দেবে কি?
তার আগে কি বলছি জানো? ও যে যা হবার হয়ে আছে যা ওই ও কি বৌদিকে না বলিস মোর দুষ্ট ভাইয়ের কাছে। বৌদি যা হবার হইয়াছে যা, তুই পেঁচা পেতে ঘরে যা, আর এ কথা না বলিস মোর দুষ্ট ভাইয়ের কাছে।
শোনো শোনা,
বলো।
আজ আমি যাওয়ার পূর্বে তোমাকে কয়েকটি কথা বলে যেতে চাই। শোনো,
এই বৌদি কি হয়েছে তোমার, কি বলবে তুমি আমাকে?
কি বলতে চাই জানো? তোমার সন্তান আমার যা যা ক্ষতি করেছে, তুমি তো আমাকে সব ক্ষতিপূরণ দেবে।